শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত একটা উপন্যাস যা বহু বছর ধরে বাঙালি পাঠকদের মনে একেবারে গেঁথে আছে। আজ আমরা এর বিরাট ক্যানভাসের প্রথম পর্বটা নিয়ে একটু আলোচনা করব। আমাদের হাতে যে কাহিনী সংক্ষেপ আছে সেটাকে ভিত্তি করে এগোব, চেষ্টা করব ওই অভিজ্ঞতা, ওই সম্পর্কগুলো বুঝতে যা শ্রীকান্ত চরিত্রটাকে ধীরে ধীরে যেভাবে আমরা চিনি সেভাবে গড়ে তুলেছে।
একদম ঠিক। প্রথম পর্বটা তো আসলে শ্রীকান্তের ওই ফরমেটিভ ইয়ার্স, মানে যাকে বলে গঠনকাল, তারই একটা ছবি। ওর বেড়ে ওঠা, কৈশোরের ওই দোলাচল, যৌবনের শুরুর দিকটা, এই সব কিছুর মধ্যে দিয়েই তো ওর ভেতরের ওই সংবেদনশীল আবার কিছুটা যেন নির্লিপ্ত সত্তাটা সেটা তৈরি হতে শুরু করে। আমাদের আজকের আলোচনাটা এই ভিত তৈরির পর্বটার ভেতরের সুরটা ধরার একটা চেষ্টা করবে, বলা যেতে পারে।
বেশ, তাহলে শুরু করা যাক একদম গোড়া থেকে। কাহিনী সংক্ষেপ বলছে যে শ্রীকান্তের ছোটবেলা কেটেছে মামার বাড়িতে, একটা গ্রাম্য পরিবেশে। আর ঠিক এখানেই ওর জীবনে আসছে এক অদ্ভুত চরিত্র, ইন্দ্রনাথ।
ইন্দ্রনাথ, হ্যাঁ, এই চরিত্রটা কিন্তু সত্যি অসাধারণ। মানে সে যেন একটা বাঁধন ছাড়া শক্তি। কাহিনীর সংক্ষেপ অনুযায়ী সে যেমন সাহসী তেমনই দুঃসাহসী, আবার অন্যদিকে ভীষণ দস্যি, নিয়ম ভাঙায় যাকে বলে একেবারে ওস্তাদ, দুরন্ত কিশোর যাকে বলে। অথচ দেখুন, শ্রীকান্তের নিজের স্বভাব কিন্তু অনেকটাই উল্টো, বেশ শান্ত, একটু অন্তর্মুখী, মানে ভাবুক ধরনের।
এই বৈপরীত্যটাই তো আসল জায়গা। মানে দুজন একেবারে আলাদা মানসিকতার ছেলে, অথচ তাদের মধ্যে একটা গভীর বন্ধুত্ব তৈরি হচ্ছে। এটা কি শুধু ছেলেবেলার বন্ধুত্ব, নাকি এর পেছনে আরও কোনো গভীর টান ছিল? শ্রীকান্ত কি ইন্দ্রনাথের মধ্যে নিজের ভেতরের কোনো অপূর্ণ ইচ্ছার ছায়া দেখত?
খুব ভালো একটা প্রশ্ন। দেখুন, এটা শুধু যে বিপরীতের প্রতি আকর্ষণ তা কিন্তু নয়। ইন্দ্রনাথের ওই বেপরোয়া জীবনযাপন, ধরুন রাতের অন্ধকারে ওইসব বিপজ্জনক অভিযান, সাপুড়েদের সাথে মেলামেশা, এই সব কিছুই শ্রীকান্তের গোছানো একটু ভীতু ধরনের জগতের বাইরে একটা নতুন দরজা খুলে দিচ্ছিল। ও ইন্দ্রনাথের মাধ্যমে জীবনের সেই দিকটা দেখছিল যা ওর একার পক্ষে হয়তো জানা সম্ভবই ছিল না। এটা একই সাথে ভয় পাওয়া আবার মুগ্ধ হওয়ার মতো একটা অভিজ্ঞতা।
তার মানে ইন্দ্রনাথ শুধু একজন খেলার সাথী ছিল না, সে যেন শ্রীকান্তের জীবনের প্রথম, কি বলবো, প্রথা ভাঙার বা একটু অন্যভাবে ভাবার বীজ বুনে দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা তাই। ইন্দ্রনাথের চরিত্রটা শ্রীকান্তকে যেন শেখাচ্ছিল যে সামাজিক নিয়ম বা বিপদের ভয় এগুলোকে তুচ্ছ করেও নিজের ইচ্ছে রাখায় বাঁচা যায়। হয়তো ইন্দ্রনাথের চরিত্র একটা বেপরোয়া বা এমনকি একটু ধ্বংসাত্মক দিকও ছিল, কিন্তু শ্রীকান্তের কাছে ওর মূল আকর্ষণ ছিল ওই বাঁধনহীন স্বাধীনতা।
এই অভিজ্ঞতাটা পরে শ্রীকান্তের নিজের জীবন দর্শন তৈরিতে, বিশেষ করে সমাজের নিয়মকানুনের প্রতি ওর যে একটা উদাসীন ভাব দেখা যায়, তাতে নিশ্চিতভাবে একটা প্রভাব ফেলেছিল। ও শিখছিল যে জীবনটা শুধু সাদা কালো নয়, এর অনেকগুলো ধূসর দিকও আছে।
আচ্ছা, ইন্দ্রনাথের এই রোমাঞ্চকর প্রভাবের পাশাপাশি প্রায় একই সময়ে শ্রীকান্তের জীবনে আর একটা সম্পূর্ণ অন্যরকম অভিজ্ঞতা আসছে, রাজলক্ষ্মীর সাথে পরিচয়। কাহিনী সংক্ষেপ বলছে, গ্রামেই নর্তকীর মেয়ে হিসাবে পরিচিত রাজলক্ষ্মীর সঙ্গে ওর দেখা হচ্ছে।
হ্যাঁ, রাজলক্ষ্মী, যে চরিত্রটা পরে পিয়ারি বাই নামে একজন বিখ্যাত বাইজি বা নর্তকী হিসেবে পরিচিত হবে। ছোটবেলায় শ্রীকান্ত আর রাজলক্ষ্মীর মধ্যে যে সম্পর্কটা তৈরি হয়, লেখক সেটাকে বলছেন অমোঘ বন্ধন। এ শব্দটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মানে এটা ঠিক গতানুগতিক প্রেম বা বন্ধুত্বের ছকে ফেলা যায় না।
এই অমোঘ বন্ধনেই ব্যাপারটা যদি একটু খুলে বলেন, কেন এটা এতখানি অন্যরকম, বিশেষ করে ওই সময়ের সমাজের নিরিখে?
দেখুন, তখনকার সমাজের ওই কঠোর বিধিনিষেধের কথাটা তো মাথায় রাখতে হবে। একদিকে শ্রীকান্ত মানে সম্ভ্রান্ত ঘরের ছেলে, আর অন্যদিকে রাজলক্ষ্মী একজন নর্তকীর মেয়ে, যার সামাজিক অবস্থানটা ঠিক স্পষ্ট নয়, অনিশ্চিত। এমন দুজনের মধ্যে সাধারণ মেলামেশাই যেখানে কঠিন, সেখানে একটা গভীর মানসিক টান তৈরি হচ্ছে। এই টানটা কোনো সামাজিক নিয়ম বা নৈতিকতার তোয়াক্কা করছে না। শরৎচন্দ্র বোধহয় এখানেই দেখাতে চাইছেন মানুষের ভেতরের টান, মানে আবেগ বা আকর্ষণ, সেটা কিভাবে সামাজিক দেয়ালগুলোকে অগ্রাহিত করতে পারে।
তাহলে কি এই সম্পর্কটাকে এক ধরনের নীরব সামাজিক বিদ্রোহ বলা চলে?
বিদ্রোহ বলা যাবে কিনা জানি না, তবে প্রচলিত সামাজিক ধ্যানধারণার প্রতি একটা চ্যালেঞ্জ তো বটেই। আরও একটা জিনিস খেয়াল করার মতো, এই সম্পর্কটা শ্রীকান্তের মনে ভালোবাসা, টান, সহানুভূতি আর তার সাথে সামাজিক বাস্তবতার যে জটিলতা, এইসব নিয়ে একটা গভীর ছাপ ফেলে যায়। রাজলক্ষ্মীর জন্য ওর টান, ওর ভবিষ্যতের জন্য এক ধরনের চিন্তা, এই সব কিছু শ্রীকান্তের সংবেদনশীল মনটাকে আরও পরিণত করে তোলে। ও জীবনের সেই দিকগুলো দেখতে শুরু করে যা হয়তো ইন্দ্রনাথের মতো চরিত্র দেখাতে পারেনি, মানে সম্পর্কের সূক্ষ্মতা, সামাজিক চাপ, ব্যক্তির অসহায়তা।
শৈশবের এই দুটো একেবারে ভিন্ন ধর্মী সম্পর্কের অভিজ্ঞতা নিয়ে শ্রীকান্ত যখন যৌবনে পা রাখছে, তখন ওর চরিত্রে আর একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হলো ঘুরে বেড়ানো। কাহিনী সংক্ষেপ বলছে সে ক্রমশ অনিশ্চিত জীবনে অভ্যস্ত হয়ে পড়ছে। ব্যাপারটা ঠিক কি?
এটা শ্রীকান্ত চরিত্রের একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্য। ওর ভেতরে কোথাও যেন একটা স্থির হয়ে থাকার অভাব আছে। মানে ও এক জায়গায় বেশি দিন টিকতে পারে না। কখনো বন্ধুদের সাথে, কখনো বা চাকরির খোঁজে, আবার কখনো হয়তো কোনো কারণ ছাড়াই উদ্দেশ্যহীনভাবে সে দেশ বিদেশে নানা জায়গায় ঘুরে বেড়াচ্ছে, বর্মা থেকে শুরু করে বাংলার বিভিন্ন জায়গায়। এই ভ্রমণটা ওর জীবনের একটা অংশ হয়ে দাঁড়িয়েছে।
কিন্তু এই অস্থিরতা কেন? এটা কি শুধু তারুণ্যের ওই অ্যাডভেঞ্চার খোঁজা, নাকি জীবনের কঠিন দিকগুলো, সম্পর্কের জটিলতা বা কোনো গভীর অতৃপ্তি থেকে পালানোর একটা চেষ্টা?
আমার মনে হয় কারণটা বেশ জটিল, মানে এর অনেকগুলো দিক আছে। একদিকে যেমন নতুন অভিজ্ঞতা পাওয়া, অজানা জগৎ দেখার একটা তীব্র ইচ্ছে ওর মধ্যে আছে, যা হয়তো ইন্দ্রনাথের সঙ্গ আরও উস্কে দিয়েছিল। অন্যদিকে ওর চরিত্রে এক ধরনের নির্লিপ্তি বা ডিট্যাচমেন্ট কাজ করে। ও সহজে কোনো কিছুর সঙ্গে বা কারোর সাথে খুব গভীরভাবে জড়িয়ে পড়তে চায় না বা হয়তো পারেও না। এই ভ্রমণটা ওকে সেই সুযোগটা দেয়ও জীবনকে। খুব কাছ থেকে দেখে, কিন্তু তার অংশ হয়ে যায় না সবসময়, একজন পর্যবেক্ষক হিসেবেই থেকে যায়।
তার মানে এই ঘুরে বেড়ানোটা শুধু পালানো নয়, এটাও নিজেকে চেনার বা জীবনের মানে খোঁজার একটা রাস্তাও।
সম্ভবত তাই। এই ভ্রমণের মধ্যে দিয়েই তো ও কত রকমের মানুষ, পরিস্থিতি, জীবনধারার সংস্পর্শে আসছে। এই অভিজ্ঞতাগুলো ওর চিন্তাভাবনাকে আরও গভীর করছে, ওর লেখক সত্তাকে হয়তো তৈরি করছে। যদিও প্রথম পর্বে সে লেখক হিসেবে আসছে না। ওর এই অস্থির ভ্রমণপ্রীতি আসলে ওর ভেতরের জগতেরই একটা ছবি, অস্থির নয়, ও নদীর মতো বয়ে চলেছে, জীবনের নানা ঘাটে থেমে অভিজ্ঞতা নিচ্ছে। এটা ওর ভবঘুরে স্বভাব, যা ওকে এক ধরনের দার্শনিক নির্লিপ্ততাও দিয়েছে বলতে পারেন।
আর এই ভ্রমণের পথেই তো ওর পরিচয় হচ্ছে আরও কিছু গুরুত্বপূর্ণ চরিত্রের সাথে। যেমন কাহিনী সংক্ষেপে আবাবিল নামে একজন মুসলিম মেয়ের কথা আছে।
হ্যাঁ, বর্মা যাওয়ার সময় আবাবিলের সাথে ওর দেখা হয়। চরিত্রটা হয়তো খুব অল্প সময়ের জন্য আসে, কিন্তু শ্রীকান্তের জীবনে অন্য সংস্কৃতির মানুষের প্রতি একটা সহানুভূতির দরজা খুলে দেয়। সেই সময়ে দাঁড়িয়ে অন্য ধর্মের একজন মেয়ের প্রতি এতটা সহজ মানবিক দৃষ্টি, এটা শরৎচন্দ্রের লেখার একটা খুব জরুরি দিক। আবাবিলের প্রতি শ্রীকান্তের আচরণ ওর মনের উদারতাটা দেখায়।
এবং অবশ্যই অন্নদা দিদি, কাহিনী সংক্ষেপ যাকে বলছে সাহসী স্নেহশীলা বিধবা, যার স্নেহ ছিল আপন ভাইয়ের মতো ভালোবাসা। এই চরিত্রটা শ্রীকান্তের জীবনে কতটা গুরুত্বপূর্ণ?
অন্নদাদিদি চরিত্রটা তো অসাধারণ। সে শুধু স্নেহশীলা নয়, অসম্ভব সাহসী আর স্বনির্ভরও। সাপুড়েদের মতো সমাজের চোখে যারা ছোট লোক আর বিপজ্জনক, তাদের সাথে একজন বিধবা মহিলার বাস করা, এটা সেই সময়ের পরিপ্রেক্ষিতে ভাবাই যায় না। অন্নদা দিদি এই প্রথাভাঙ্গা জীবনটা শুধু টিকে থাকার জন্য কাটাননি, বরং এক ধরনের আত্মমর্যাদা নিয়ে বেঁচেছেন। শ্রীকান্তের প্রতি তার যে একেবারে নিঃস্বার্থ মায়ের মতো বা দিদির মতো স্নেহ, তা শ্রীকান্তের ওই যাযাবর জীবনে একটা আশ্রয়ের মতো। সে যেন মরুভূমির মধ্যে এক মরুদ্যান।
তাহলে অন্নদা দিদি কি শ্রীকান্তকে নারীর চরিত্রের একটা নতুন দিক দেখালেন? শুধু প্রেম বা আকর্ষণের জায়গা থেকে নয়, বরং শক্তি, সাহস আর নির্ভরতার একটা প্রতীক হিসেবে।
অবশ্যই।
রাজলক্ষ্মী যদি হয় প্রেম আর সামাজিক জটিলতার প্রতীক, তাহলে অন্নদা দিদি হলেন নিঃস্বার্থ স্নেহ, অপার ধৈর্য আর খারাপ পরিস্থিতির বিরুদ্ধে লড়াই করার শক্তির প্রতীক। তিনি শ্রীকান্তকে দেখান যে নারীর পরিচয় শুধু কারো স্ত্রী, মেয়ে বা প্রেমিকা হিসেবে নয়, তার একটা নিজস্ব সত্তা আছে, ক্ষমতা আছে। অন্নদা দিদির কাছে এসে শ্রীকান্ত হয়তো জীবনের প্রতি, বিশেষ করে মানুষের সম্পর্কের প্রতি আরও একটু ভরসা রাখতে শেখে। এই চরিত্রটা প্রমাণ করে যে রক্তের সম্পর্কটাই সব নয়, স্নেহের গভীর বাঁধন যে কোনো অবস্থায় তৈরি হতে পারে।
আচ্ছা, আমার একটা বিষয় মনে হচ্ছে, এই যে চরিত্রগুলো, ইন্দ্রনাথ, রাজলক্ষ্মী, অন্নদা দিদি, এরা প্রত্যেকেই যেন সমাজের ওই বাধা ছকের বাইরে। শরৎচন্দ্রকে এদের দিয়ে বোয়েস্টভাবেই সমাজের ওই তথাকথিত নিয়মগুলোকে প্রশ্নবিদ্ধ করছেন।
এটা শরৎচন্দ্রের লেখার একটা খুব বড় বৈশিষ্ট্য। তিনি প্রায়ই সমাজের ওই প্রান্তিক, মানে যাদের ব্রাত্য করে রাখা হয় বা তথাকথিত নষ্ট মানুষ, তাদের জীবনের গল্প বলেন আর তাদের ভেতরের ভালো গুণগুলোকে আলোয় নিয়ে আসেন। ইন্দ্রনাথের ওই দস্যিপনা, রাজলক্ষ্মীর পেশা আর তার প্রতি শ্রীকান্তের টান, অন্নদা দিদির ওই সাহসী জীবনযাপন, এই সবই তো সমাজের চলতি ধারণার বাইরে। এদের মাধ্যমে শরৎচন্দ্র একদিকে যেমন মানুষের চরিত্রের জটিলতার বৈচিত্র্য দেখান, তেমনি সমাজের ভণ্ডামি আর সংকীর্ণতার দিকেও যেন আঙুল তোলেন। শ্রীকান্ত এই সব চরিত্রের সংস্পর্শে এসেই তো আস্তে আস্তে মানুষকে তার সামাজিক পরিচয়ের ঊর্ধ্বে উঠে দেখতে শেখে।
তাহলে যদি আমরা প্রথম পর্বের মূল সুরটা ধরার চেষ্টা করি, কি দাঁড়ায়? এটা কি শুধু এই কতকগুলো আলাদা আলাদা অভিজ্ঞতার যোগফল, নাকি এর মধ্যে একটা ভেতরের যোগসূত্র আছে যা শ্রীকান্তের চরিত্রকে একটা নির্দিষ্ট দিকে নিয়ে যাচ্ছে?
অবশ্যই যোগসূত্র আছে। প্রথম পর্বটা আসলে শ্রীকান্তের ওই সংবেদনশীল মন আর তার যে পর্যবেক্ষক সত্তা, সেটার গড়ে ওঠার গল্প। ইন্দ্রনাথ ওকে দিচ্ছে বাইরের জগৎ চেনার অভিজ্ঞতা আর নিয়ম ভাঙার সাহস। রাজলক্ষ্মী ওকে পরিচয় করাচ্ছে হৃদয়ের টান, সামাজিক বাধা আর ভালোবাসার জটিল রূপের সাথে। ভ্রমণ ওকে দিচ্ছে নির্লিপ্ততা, অভিজ্ঞতা আর জীবনের বিশাল ক্যানভাসটা দেখার সুযোগ। আর অন্নদা দিদির মতো চরিত্ররা ওকে শেখাচ্ছে নিঃস্বার্থ স্নেহ আর মানুষের ভেতরের শক্তির প্রতি শ্রদ্ধা। এই সব মিলিয়েই তো তৈরি হচ্ছে শ্রীকান্ত, যে একই সাথে ভীষণ অনুভূতিপ্রবণ, আবার আশ্চর্যরকমভাবে নির্লিপ্ত, যে জীবনে সবকিছুর সাক্ষী থাকছে কিন্তু কিছুতেই পুরোপুরি বাধা পড়ছে না।
তার মানে প্রথম পর্বের শেষে আমরা যে শ্রীকান্তকে পাচ্ছি, সে ইতিমধ্যেই জীবনের বেশ কিছু কঠিন পাঠ শিখে ফেলেছে। সম্পর্কের অনিশ্চয়তা, দুঃখের যে একটা অবশ্যম্ভাবী দিক আছে সেটা, ভালোবাসার নানা রকম রূপ এবং এক ধরনের মানে অস্তিত্বগত অস্থিরতা।
একেবারেতেই। প্রথম পর্ব শ্রীকান্তের জীবন দর্শনের ভিত্তা তৈরি করে দেয়। ও দেখেছে বন্ধুত্ব কেমন হতে পারে, প্রেম বা টান কতটা তীব্র অথচ ভঙ্গুর হতে পারে, স্নেহ কতটা নিঃস্বার্থ হতে পারে, আর জীবনটা কতটা অনিশ্চিত। দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা, এই সব কিছুরই স্বাদ সে পেয়েছে। এই পর্বের অভিজ্ঞতাগুলোই ওকে পরের জীবনের নানা ঘাত প্রতিঘাত আর সম্পর্কের জন্য তৈরি করে তোলে। ওর ভেতরের ওই পর্যবেক্ষক সত্তাটা আরও ধারালো হয়।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, আমরা দেখলাম শ্রীকান্তের জীবনে তার ছোটবেলার বন্ধু ইন্দ্রনাথের একেবারে বিপরীতমুখী কিন্তু গভীর প্রভাব, রাজলক্ষ্মীর সাথে তার সেই অদ্ভুত অমোঘ বন্ধন যা সামাজিক নিয়মকানুনের ঊর্ধ্বে, যৌবনের শুরুতেই ওর মধ্যে জন্মানো সেই অস্থির ভ্রমণ করার ইচ্ছে যা ওকে জীবনের নানা প্রান্তে নিয়ে যাচ্ছে আর নানা অভিজ্ঞতার সামনে ফেলছে, এবং আবাবিল বা অন্নদাদিদির মতো চরিত্র যারা ওর জীবনে অন্য সংস্কৃতির প্রতি সহনশীলতা বা নিঃস্বার্থ স্নেহের একটা ছোঁয়া দিচ্ছে।
এবং এই সব কিছুর নির্যাস হিসেবে যেটা উঠে আসছে তা হল প্রথম পর্বের মূল ভাবনাগুলো। মানুষের সম্পর্কের ওই বহুমাত্রিক আর প্রায়শই অপ্রত্যাশিত প্রকৃতি, জীবনের দুঃখ আর আনন্দের অনিবার্য সহ অবস্থান, সামাজিক নিয়ম বনাম ব্যক্তির হৃদয়ের টান, আর শ্রীকান্তের চরিত্রের মূল বৈশিষ্ট্য, ওর গভীর সংবেদনশীলতা আর একই সাথে এক ধরনের শিকড়হীনতা বা অস্থিরতা। এই পর্বের অভিজ্ঞতাগুলোই কিন্তু ওর পরবর্তী জীবনের পথ আর ওর নেওয়া সিদ্ধান্তগুলোকে অনেকটা নিয়ন্ত্রণ করবে।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন হয়তো শ্রোতাদের ভাবনার জন্য রেখে যাওয়া যেতে পারে। শ্রীকান্তের এই যে চরিত্রটা গড়ে উঠল প্রথম পর্বের অভিজ্ঞতার মধ্যে দিয়ে, একদিকে ভীষণ সংবেদনশীল, মানুষের দুঃখে সহজেই কাতর হয়, আবার অন্যদিকে আশ্চর্য রকম নির্লিপ্ত, কোনো বাঁধনে জড়াতে চায় না। এই দ্বৈত সত্তা নিয়ে সে ভবিষ্যতের পথটা কিভাবে চলবে? ওর এই গভীর অনুভূতি প্রবণতা আর বাইরের এই আপাত স্থিতিহীনতা, এই দুইয়ের টানাপোড়েন ওকে শেষ পর্যন্ত কোন দিকে নিয়ে যাবে বলে মনে হয়?
খুবই প্রাসঙ্গিক প্রশ্ন, আর ভাবনার খোরাকও বটে। শ্রীকান্তের চরিত্রের এই জটিলতা, এই দ্বৈততাই তো ওকে বাংলা সাহিত্যের অন্যতম সেরা চরিত্র করে তুলেছে। প্রথম পর্ব তো সবে ওর যাত্রার শুরু। ওর ভেতরের এই যে দ্বন্দ্ব, এই সংবেদনশীলতা আর নির্লিপ্ততার যে টানাপোড়েন, এটাই ওকে পরের পর্বগুলোতে আরও গভীর এবং অনেক সময় আরও বেদনাদায়ক অভিজ্ঞতার দিকে ঠেলে দেবে। ওর ভবিষ্যৎ পথটা ঠিক কেমন হবে সেটা জানার জন্য তো উপন্যাসের আরও গভীরে যেতে হবে, যা নিঃসন্দেহে একটা খুবই চিত্তাকর্ষক অনুসন্ধান।